হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে সূর্যটা দেখেন, এ হচ্ছে আমার টমেটো গাছের অবস্থা। টমেটো গাছ, টমেটো তো ভালোই ধরতেছে। এখন কথা হচ্ছে টমেটোগুলোর মধ্যে নিচে কেমন জানে দাগ পড়ে যাচ্ছে, আল্লাহ জানে কি হয়েছে। এই যে টমেটো দেখেন কিভাবে টমেটো ধরছে, কিন্তু টমেটোর নিচে দিয়ে একটা কালো একটা স্যুপ দাগ পড়ে যাচ্ছে। এই যে লেবু গাছে দেখছেন, এটা কাগজি লেবু, মানে পাতি লেবু বলে যে, এই পাতি লেবু। আপনারা এই লেবু গাছের যত্ন, লেবু গাছে একটু পানি কম দিবেন। এখন পানি কম দিবেন, পানি কম দিলে আপনার হ্যাঁ ও একটু মরা মরা ভাব থাকে, এই অবস্থা করে পানি দিতে হবে, পানি বেশি দেওয়া যাবে না। এই আরেকটা দেখেন লেবু গাছ, এই দেখেন ফুল আর মুকুল কিভাবে আসতেছে দেখেন, এই দেখেন, এই দেখেন সিমের আবার নতুন করে ফুল আসতেছে। এই এটা হচ্ছে ওই যে পশ্চিম পাশের ডালিম গাছের মাদার গাছ এটা। এই টমেটোগুলোতে নিচে দিয়ে, এই দেখেন নিচে দিয়ে কেমন যেন একটা কালো একটা দাগ পড়ে যাচ্ছে। এই দেখেন, এই কালো একটা দাগ পড়তেছে পড়তেছে অবস্থা। এই টমেটো আপনাদের লেবু দেখেন, এই দেখেন লেবু, এই দেখেন কত বড় বড় হয়েছে। এই অল্প মাটির মধ্যে কলা গাছটা দেখছেন। এই আপনারা গাছের পরিচর্যার জন্য পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম কাঠ ব্যবহার করবেন। এই দেখেন কি আঠালো, টিকটিকি লাগছে, টিকটিকি পর্যন্ত লেগে গেছে।
টমেটো দেখেন কি অবস্থা, হচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে বোধহয় খাইছে ঘরে। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে ওই যে মুরগির বিষটা ভিতর থেকে এনে রাখছি। এগুলো এই মাটিগুলো এটা দিয়ে চালন দিয়ে চালনি করে এই মাটিগুলো নিব এখন। এই দেখেন স্বপন ভাই কীভাবে চালতেছে। এই আপনারা গাছের জন্য মাটি প্রস্তুত করতে করতে গেলে এরকম করতে হবে। হ্যাঁ, চালনি দিয়ে ভালো করে চেলে এখানে আবার ওই যে আগুন জ্বালাইছি, ওই যে আগুন জ্বালাইছি ওখানে ওই যে বড় বড় পাতিলের মধ্যে ওখান থেকে ছাইগুলোও দিব এখানে। এখানে এই যে মাটিগুলো প্রস্তুত করতেছি গাছের জন্য, মাটি প্রস্তুত হচ্ছে একদম মূল কাজ। এখানে আপনারা এই যে ইউরিয়া, এমওপি, এরপরে হচ্ছে আপনার পটাশ সার, তারপরে টিএসপি। হ্যাঁ, মাটি প্রস্তুত করতে গেলে আপনাদের এই যে সার যেগুলো বলছি এগুলো দিবেন, জৈব সার দিবেন বেশি করে। এরপরে এই যে সিলেটেড জিঙ্ক আছে, 80% সালফার আছে, সোলোপুর বুরন সার আছে, তারপরে আপনার এই যে নিমখৈল আছে, যত কিছু আছে আপনারা সব দিবেন। শিংকুচি আছে, হাড়ের গুঁড়ো আছে, এগুলো দিয়ে আপনারা মাটিগুলো প্রস্তুত করবেন। এই যে জৈব সার কোনগুলোর কথা বলতেছি, এই যে জৈব সার তরকারির কাটা কোটা, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা একদম ফাইনাল। এখানে পানি দিব, পানি দিয়ে সুন্দর করে নরম করে এই 5 লিটার 10 লিটার পানির সাথে 1 লিটার এগুলো মিশ্রিত করে আপনারা গাছের গোড়াইও দিতে পারবেন। আর ওখান থেকে আমি এই স্বপন ভাই এখানে করলো এগুলো এখানে এনে মাঝখানে পানি দিয়ে ভিজার দিব। এই যে দেখেন আমি যাই আগুন টাগুন জ্বালাইছিলাম ধোঁয়া টোয়া মশা টোসা তাড়ানোর জন্য। এই যে এগুলো এখন চালি চালি ওই যে এই যে মাটিগুলোর সাথে মিশ্রিত করে এখানে এখানে আমি কি কি দিব বলছি তো আপনাদেরকে, একদম সব ওই যে ইউরিয়া, টিএসপি, এমওপি সারের পানিগুলা পানি দিয়ে গুলে এখানে মাঝখানে দিব। এই যে এখানে, এই যে এখানে, এইখানে মাঝখানে গর্ত করে এখানে ভিজাই দিয়ে রাখবো। এই যে প্রস্তুত মাটি প্রস্তুত, এটা এরকম প্রস্তুত করে রেখে দিচ্ছি। এখানে 3টা ড্রামের মাটি পরিবর্তন করব।
আপনারা এই যে ফুরাডন আছে, বিভিন্ন ধরনের সার, তরকারি কাটা কোটা সবগুলো এখানে এনে দিবেন। এগুলো 20 থেকে 1 মাস পর্যন্ত এরকম এভাবে থাকবে, বীজাণু পানি টানি দিয়ে এরপর আপনারা গাছের হ্যাঁ রোপণ করার জন্য মাটিগুলো প্রস্তুত হবে। এই যে দেখেন স্বপন ভাই কীভাবে চালতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, এই আর কি। এই যে দেখেন এখানে কতগুলো জাম্বুরা আসছে একদম।